কারণ আমরা পাবনা জেলার লোক।
আসসালামু আলাইকুম, ট্রেনিং চলতেছে।
সব জেলায় বিচার হয়, কিন্তু আমাদের জেলায় বিচার হয় না।
হ্যাঁ। পাবদা।
পাবজা এলাকা, পাবজা এলাকা।
পাবনা, পাবনা।
পাবনা।
পাবনা, পাবনা, পাবা, পাবা।
হ্যাঁ, ক আবার ক। 1, 2, 3, অ্যাকশন।
দোস্ত, সব এলাকায় বিচার হয়।
সব এলাকায় না, সব জেলার।
ও, সব জেলা, সব জেলায় বিচার হয়।
জেলায় না, জেলার।
সব জেলার।
হ্যাঁ, সব জেলার বিচার হয়, কিন্তু আমাগো জেলার বিচার হয় না, কারণ, অ্যাকশন।
দোস্ত, সব জেলার বিচার হয়, কিন্তু আমাদের জেলায় বিচার হয় না, কারণ আমরা পাবনা জেলার লোক।
আবার।
পাবজা।
পাবনা।
পাবনা।
হ্যাঁ।
পাবনা জেলার লোক।
আবার। হ্যাঁ।
জেনার না, জেনার না, জেলার।
পাবনা জেলার লোক।
হইছে, হইছে? এবার হইছে? হ্যাঁ, এবার শট লাও।
ফাইনাল শট, এবারে শুটিং চলছে।